চুরি হইছে, আপনারা কই আছলেন?
আমার হাজব্যান্ড তো এই জামুরা স্কুলে চাকরি করে, উনি তো 11টার সময় চলে গেছেন। আমি আমার পৌরসভাতে 12টার সময় মিটিং ছিল, আমি 12:30টায় বাড়ি থেকে বেরিয়েছি। তো এই 12:30টার সময় যখন বাড়ি থেকে বেরিয়েছি, তখন তো আমি গেটে তালা এবং ঘরে তালা দিয়ে গিয়েছি। 2:30টার সময় ওই আমার হাজব্যান্ড বলছে যে মনটা ভালো লাগছে না, আমি হেডমিস্ট্রেসকে বলে বাড়িতে চলে আসি। ওই এসে গেট খুলেছে, তালা খুলেছে, খুলে দেখে ঘরে জিনিসপত্র মানে উলট পালট আর কি। তখন অপর ঘরের দিকে এসে দেখে যে ছিটকারি ভাঙা, কোদাল দিয়ে তারা ছিটকারি খুলেছে, ড্রয়ার বটিদা দিয়ে ড্রয়ার টয়ার খুলেছে, অন্তত 35-40 হাজার টাকা নিয়েছে এবং কিছু সোনার জিনিস নিয়েছে। আর অপর আলমারি টালমারি খুলে নিয়ে মানে যা পেয়েছে সামনে তাই নিয়ে মানে তারা চলে গেল আর কি।
আপনি আপনাকে কি করেন?
আমি এমনিতেই মানে হাউস ওয়াইফ আর পৌর পরিষদের 8 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রীতি মজুমদার।
কি মনে হয়, কারা করতে পারে এই ঘটনা?
এই যে দুপুরবেলার ঘটনাটা, সেটা তো মনে হয় যেন যে এই যে নেশাকৃত যে ছেলেরা আছে, মানে অল্প বয়সের যে একটা গ্রুপ আছে, তারাই মনে হয় লক্ষ্য করেছে আমি যে 12:30টার সময় বেরিয়েছি। আর আমার ওই পাশের বাড়িতে আমার দাদা আছে, আমার ভাসুর, উনি টিউশনি করেন। যখন এই ছাত্ররা পড়ে যায়, গার্জিয়ানরা ওদের ছেলে মেয়েদের নিয়ে যাচ্ছে, তখন উনি লক্ষ্য করেছেন যে আমাদের বাড়ির সামনে তিন চারজন ছেলে মানে একটু কেমন জানি ইতস্তত করছে। উনি তো একটা সন্দেহ করেননি যে দিনের বেলা হয়তো এমন একটা ঘটনা হবে। তারপরে যখন এই ঘটনা শুনেছেন, তারপর চিন্তা করলেন যে একটু যদি কাছে আসতাম, তাহলে ওদেরকে একটু চিনতে পারতাম।
এত ঘনবসতি এলাকা, এই এলাকার মধ্যে এরকম একটা ঘটনা ঘটাইলো, তো এলাকার মানুষ কি বলছে?
এলাকার মানুষ বলতে সবাই এই এলাকার মানুষ একটা সন্দেহের বশে আছে যে মানে এতদ অঞ্চলে একটা নেশার কারবার খুব, মানে তারা নেশাগ্রস্ত ছেলেমেয়েরা, ছেলেরা আছে যে যারা একটু অল্প বিস্তর এই নাই সেই নাই বাড়িতে চুরি মানে টুকটাক করছে। তার মধ্যেও তারা লক্ষ্য করছে যে বাইরে একটু নীরব, আর আমিও বেরিয়ে গেছি, ওই সুবাদে তারা মানে বাড়িতে আসলো আর কি।
ঠিক আছে।